সমাজকল্যাণ মন্ত্রনালয়, পদের নাম অফিস সহায়ক গণিত সমাধান 2025। তো এখানে এক নম্বর প্রশ্ন যেটা আছে, একটি ঘরের মেঝের দৈর্ঘ্য 4 মিটার ও প্রস্থ 3.5 মিটার এবং উচ্চতা 3 মিটার। এর দেয়ালগুলো 15 সেন্টিমিটার পুরু হলে 4 দেয়ালের আয়তন কত? তো এইখানে যে বিষয়টা, চিত্রটা যদি আমরা এভাবে দিই, এটা দৈর্ঘ্য, এটা হচ্ছে প্রস্থ, আর উচ্চতা এখানে দেখালাম না, উচ্চতা যাতে পরিবর্তন হবে না। তো এখানে যেটা দেওয়া আছে দৈর্ঘ্যটা হচ্ছে 4 মিটার, মেঝের দৈর্ঘ্য, এই মেঝে এতটুকু দৈর্ঘ্য হচ্ছে এখানে 4 মিটার, আর এখানে প্রস্থ হচ্ছে কত, প্রস্থ যেটা দেওয়া আছে কত 3.5 মিটার, এটা হবে 3.5 মিটার, আর উচ্চতার মান এখানে দেওয়া আছে কত 3 মিটার। এর দেয়ালগুলো 15 সেন্টিমিটার পুরু, এই দেয়ালগুলো আছে 15 সেন্টিমিটার। যদি আমরা 15 সেন্টিমিটারকে মিটারে করি তো কত হবে 0.15 মিটার, তাহলে সবগুলো মিটারে রূপান্তর হয়ে গেল। তো এখানে দেওয়ালটি পুরু আছে কত 15 সেন্টিমিটার, অর্থাৎ 0.15 মিটার। এখন প্রথম দিকে যদি আমরা দৈর্ঘ্য বরাবর দুইটা দেয়াল আছে, এই একটা দেয়াল আর এই একটা দেয়াল, দৈর্ঘ্য বরাবর, তাহলে আমরা দৈর্ঘ্য বরাবর দেয়ালের আয়তনটা, এই দুটি দেয়ালের আয়তন নির্ণয় করব। তো এখন পুরুত্ব যেটা দেওয়া আছে, পুরু যেটা বা পুরুত্ব, পুরু বা পুরুত্ব এটা দেওয়া আছে কত 15 সেন্টিমিটার, এটাকে মিটার করে নিলে হবে 0.15 মিটার, আমরা মিটার করে নিলাম। এখন দৈর্ঘ্য বরাবর আমরা এখান থেকে কী করব, এই দুই দেয়ালের আয়তনটা নির্ণয় করব। তো এখন আয়তন নির্ণয়ের জন্য এই দুই দেয়ালের আয়তন নির্ণয় করব। তো এখানে মেঝের দৈর্ঘ্য দেওয়া আছে কত 4 মিটার, এর সঙ্গে কি হবে দেখেন এদিকেও এই পুরুত্বটা দেয়ালের এদিকেও হচ্ছে 0.15 বাড়বে, এদিকেও বাড়বে। সুতরাং এই দেয়াল সহ মেঝের যে দৈর্ঘ্যটা এটা যোগ করলে আমরা পুরো দেয়ালের দৈর্ঘ্যটা পাবো। তাহলে আমরা দৈর্ঘ্য বরাবর দুই দেয়ালের আয়তনটা নির্ণয় করি। আমরা লিখবো এখন দৈর্ঘ্য বরাবর দুই দেয়ালের আয়তন, দৈর্ঘ্য বরাবর দুই দেয়ালের আয়তন নির্ণয় করবো আমরা। তা আয়তন এটা সমান হচ্ছে, তাহলে এখানে দৈর্ঘ্যটা আছে প্রথমে মেঝের দৈর্ঘ্য 4, তো এর সঙ্গে যুক্ত হবে কত, এদিকেও 0.15 এদিকেও 0.15, তাহলে 0.15 গুণন 2। তো এটা গেল দৈর্ঘ্য, আর কি দৈর্ঘ্য বরাবর দেয়ালের যে মোট দৈর্ঘ্যটা। এখন এর সঙ্গে আমরা গুণ করব কি, যে আমরা জানি যে আয়তন নির্ণয় সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। তো এখানে প্রস্থটা কত, দেয়ালের প্রস্থ হচ্ছে এখানে কত 0.15, যে এটা দেয়াল, এটা প্রস্থ বিবেচনা করলে 0.15 মিটার হচ্ছে এখানে দেয়ালের প্রস্থ, আর উচ্চতা দেওয়া আছে কত 3 মিটার, এটা আছে কত 3। তো এই গেল দৈর্ঘ্য বরাবর দুই দেয়ালের আয়তন নির্ণয়। এটা হচ্ছে পুরোটা এক দেয়াল। আর এখানে যদি আমরা কি করি 2 দিয়ে গুণ করি তাহলে আমরা পাচ্ছি টোটাল এই দেয়াল আর এই দেয়ালের আয়তন, তাহলে ঘন মিটার। এটা গুণ করলে আমরা এখান থেকে মান পাবো কত? 3.87 ঘন মিটার। তো এটা গেল দৈর্ঘ্য বরাবর দুই দেয়ালের আয়তন। অঙ্কটা একটু ক্রিটিক্যাল অঙ্ক, এটা অষ্টম শ্রেণীর বইয়ের অঙ্ক থেকে না, পরিমাপ অধ্যায় থেকে। এখন আমরা প্রস্থ বরাবর আয়তন নির্ণয় করবো। প্রস্থ বরাবর ওই প্রস্থ বরাবর আয়তন, তাই দৈর্ঘ্যের সময় আমরা এখানে যে বিষয় খেয়াল করছি 0.15 মিটার 0.15 মিটার নিয়েছি। তখন এই প্রস্থের ক্ষেত্রে এই অংশটা পুরোটাই বাদ যাবে, খালি এই অংশটাই। তাহলে প্রস্থ দেওয়া আছে 3.5, তাহলে প্রস্থ দেওয়া আছে কত? এখানে 3.5 এর সঙ্গে যুক্ত হবে না, তাহলে এটা গেল প্রস্থের আয়তন নির্ণয়ের ক্ষেত্রে 3.5 গুণন হবে। এখানে যদি আমরা প্রস্থের দৈর্ঘ্য, যেটা প্রস্থের দৈর্ঘ্য আছে কত 3.5, আর প্রস্থটা আছে কত 0.15, কারণ এটা 0.15, যদি পুরো দেয়ালটা 0.15, আর উচ্চতা কত আছে এখানে 3, যেহেতু দুই দিকে দেওয়া আছে এই জন্য গুণ করব 2 দিয়ে। তো এখান থেকে গুণ করলে আমরা মান পাচ্ছি কত? মান পাবো 3.15, 3.15 এত ঘন মিটার। তাহলে মান পেলাম আমরা কত? 3.15 ঘন মিটার। তাহলে মোট এবার হবে চার দেয়ালের, অতএব আমরা লিখবো এবার চার দেয়ালের আয়তন, মোট যে আয়তনটা হবে এই দুটো যোগ 3.87 যোগ কত 3.15। তো যোগ করলে কত হয়? 7 5 12 2, হাতে 1, 1 রেখে 2 2 0, হাতে 1, 3 3 6 রেখে 7। তাহলে আমরা পেলাম কত? 7.02 ঘন মিটার। তো এই হচ্ছে অঙ্কটা। এটা অষ্টম শ্রেণীর বই থেকে অঙ্কটা নেওয়া, পূর্বের যে বইগুলো ছিল অষ্টম শ্রেণীর ওখান থেকে নেওয়া। অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এবং লিখিত পরীক্ষায় যেহেতু আছে লিখিত টাইপ পরীক্ষা, এবং এটা টাফ ওয়ান পরীক্ষায় এই অঙ্কটা অনেক সময় মিস্টেক হওয়ার সম্ভাবনা বেশি। তো এবার যাবো আমরা 2 নম্বর অঙ্ক। তো 2 নম্বর অঙ্ক এখানে যেটা আছে যে টাকায় 12টি কলা বিক্রয়ে 10% ক্ষতি হয়, 20% লাভ করতে হলে টাকায় কয়টি কলা বিক্রয় করতে হবে। শতকরা থেকে অঙ্ক নেওয়া, মোটামুটি ইজি টাইপের অঙ্ক। যে টাকায় 12টি কলা বিক্রয়ে 10% ক্ষতি হয়, 20% লাভ করতে হলে টাকায় কয়টি কলা বিক্রয় করতে হবে। তো এখানে প্রথমে 10% ক্ষতিতে বিক্রয় মূল্য এটা বের করে নেবো আমরা। তাহলে 10% ক্ষতিতে বিক্রয় মূল্য, 10% ক্ষতিতে বিক্রয় মূল্য কত হচ্ছে? 100 বিয়োগ 10 সমান 90 টাকা। এখন এটা গেল, আবার যেহেতু 20% লাভ করতে হবে এটা বের করে নেব। 20% লাভে বিক্রয় মূল্য সমান হচ্ছে 100 যোগ 20, তাহলে 120 টাকা। তাহলে টাকায় 12টি কলা বিক্রি হয়ে যেহেতু 10% ক্ষতি হয়ে গেছে, এটাকে আমরা কী করবো? 20% লাভ। তাহলে 90 টাকা যে দ্রব্য বা কলাটা, এটা বিক্রি করবো কত টাকায়? 120 টাকায়। তাহলে 90 টাকার, এটা লিখি সূত্র, 90 টাকার কলা বিক্রয় করতে হবে 120 টাকায়, তাহলে তো 20% লাভ হবে। অতএব 1 টাকার কলা বিক্রয় করতে হবে 120 ভাগ 90। তো কাটাকাটি করলে 30 দিয়ে 3 তিরিশে 90, 4 তিরিশে 120, এখানে 4 ভাগ 3 টাকায়। এখন আমাদের যদি 20% লাভ, সংখ্যা বের করতে হবে যে কয়টি কলা বিক্রয় করতে হবে, তাহলে 4 ভাগ 3 টাকায় বিক্রি করে, এটা আমাদের এখানে সূত্র। তাহলে 4 ভাগ 3 টাকায় বিক্রি করতে হবে 12টি, বিক্রয় করতে হবে 12টি কলা, 12টি কলা। অতএব টাকায় বলতে 1 টাকায়, তাহলে 1 টাকায় বিক্রয় করতে হবে, উপরে আছে 12, এটা আমরা ঘুরিয়ে দেবো, উপরে যাবে 3, নিচে থাকবে 4। কাটাকাটি করলে 4 1 4 3, এখানে 3 4 12 সমান 3 তিরিখে 9, তাহলে 9টি কলা। তাহলে টাকায় বিক্রি করতে হবে অথবা 1 টাকায় বিক্রি করতে হবে 9টি কলা, এটাই হচ্ছে আনসার। এবং সবশেষে 3 নম্বর যে প্রশ্ন ছিল, এটা একটা উৎপাদকের বিশ্লেষণ। উৎপাদকের বিশ্লেষণ ইজি একটা উৎপাদক দেওয়া ছিল, 3x plus x minus 10কে উৎপাদক বিশ্লেষণ করো। তো এটা আমরা করার জন্য ইজি নিয়মে করব, মিলটার্ম যে সিস্টেম। এটা প্রথম শেষ গুণ করলে কত হয়? মাইনাস 3 দশে 30, অর্থাৎ 30 এক্স স্কোয়ার। তো এইখানে আমরা যদি ভেঙে নিই 5 6 30, তাহলে এখানে 3x square plus 6x minus 5x minus 10 গুণ করলে মাইনাস 30 এক্স স্কোয়ার হবে। তো এখানে কমন নেই 3x, কী থাকবে x plus 2 minus 5 common নিলে কী হয়? এক্স প্লাস 2 হয়। তো এখান থেকে আমরা লিখতে পারবো এক্স প্লাস 2 ইন্টু হচ্ছে 3x minus 5, এটা হচ্ছে উৎপাদক। তাহলে x plus 2 3x minus 5 এর উৎপাদক। তো প্রশ্নগুলো ছিল এখানে লিখিত আকারে, অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন, এবং এই ধরনের প্রশ্নগুলো প্র্যাকটিস করলে অন্যান্য প্রশ্নগুলো ইজি হবে।